এই যে সরল হাইছে একটা বিদেশি।
এই এত নোংরা বাংলাদেশ। বাড়িপিরা দেখি নানি গান শোনে হেডফোনে।
আরে ভাই, আপনি কোন দিন বিদেশ থেকে আইছেন? ভাই আপনি তো বিদেশ থেকে এসেছেন, এখন আমার পাওনা টাকাটা দিবেন না?
দিমু দিমু, এখন বাংলা নাই তো, বাংলা নাই, পরে দিমু নে, পরে নিও যে, ঠিক আছে? তা আমি আসি। ও আমার মা গো,
দুরু শেষের ঘরে শেষর বিদেশ থেকে আইছে, ডলার ভাঙতি নাই বিলে।
কিরে সরল, একটা তো আইতাছে না।
আরে কাল্লো শরীর টিপ।
ও আমার মা গো, জিস্টিং জিস্টিং, এই এত নোংরা বাংলাদেশ।
এই যে সরল হাইছে একটা বিদেশি।
হাই টাকা দে।
ও আমার মা গো,
হাই তোরে কইছি না টাকা দিতে, টাকা দে।
ও আমার মা গো,
দিবি না বাইন্ডাল।
ও আমার মা গো।
ওইটা টাকা দিতে না রে বান।
তোরা কি আমার চিনস? আমি দুই বডির ভাই। ও আমার মা গো,
আমার বাইরে আটকাইছে টানার ভাই তেমন কেউ আছে যে আমার বাইরে আটকাইবো?
হ্যাঁ, এরে একটা লাত্তি দেন, তিন হাত মারি তোলে ঢুকে হয় যাই।
এই কাল্লু, এ দুই বডিলা ভাই আইতাছে, বাঘ।
মায়া ভাই, ইতানে কাতর মারছে, ইতানে যদি লাড়ি আনে, ইতানে লাড়ির দ্বারা আমরা বডি টিকবো।
শালার, ও আমার মা গো, ওরা আমাকে চিনলো না। ও আমার মা গো।